এক গভীর জঙ্গলে একটি শক্তিশালী বাঘ একা শিকার করত। তার নাম ছিল রুদ্র। সে বিশ্বাস করত শক্তিই সব। কাছের সব প্রাণী তাকে ভয় পেত। একদিন রুদ্র একটি আহত হরিণকে দেখতে পায়। হরিণটির পায়ে কাঁটা ঢুকে গিয়েছিল, সে পালাতে পারছিল না। বাঘ সহজেই তাকে মারতে পারত, কিন্তু হরিণের চোখে সে ভয় নয়, অনুরোধ দেখতে পায়। কিছুক্ষণ চুপ করে থেকে বাঘটি তার থাবা দিয়ে কাঁটাটি বের করে দেয়। হরিণটি কৃতজ্ঞ হয়ে জঙ্গলের ভেতর হারিয়ে যায়। কয়েকদিন পর শিকার করতে গিয়ে বাঘটি গভীর ফাঁদে আটকে পড়ে। সে গর্জন করে সাহায্য চায়। দূর থেকে সেই হরিণ শব্দ শুনে অন্য প্রাণীদের ডাকে। সবাই মিলে ফাঁদ খুলে বাঘকে বাঁচায়। রুদ্র তখন বুঝতে পারে, শক্তির চেয়েও বড় হল করুণা। সেই দিন থেকে জঙ্গলে ভয় নয়, সম্মান জন্ম নেয়।